আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত তাবিজ। এই তাবিজটির মাধ্যমে আপনারা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করাই দিতে পারবেন, দ্বন্দ্ব সৃষ্টি করাইতে পারবেন, শত্রুতা সৃষ্টি করাই দিতে পারবেন এবং অবৈধ সম্পর্ক ভেঙে দিতে পারবেন। পরীক্ষিত একটি তাবিজ। কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি আপনাদের শনিবার অথবা মঙ্গলবারে দুপুর টাইমে লিখবেন বারোটা বাজে। বিচ্ছেদের কাজগুলো দুপুর বারোটা বাজে করবেন। পাক পবিত্র হয়ে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। আর নকশার মাঝখানে যেখানে নাম উল্লেখ আছে, এখানে আমি আরবিতে দিয়েছি, আপনারা যদি আরবিতে পারেন তো আরবিতে দেবেন, নয়তো বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি দোয়া দেবেন, দিয়ে আতর ছিটাই দিয়ে লোয়ার তাবিজে ভরাইবেন। ভরানোর পর নিজের শরীর বন্ধ করে নিয়ে কবরে কবরস্থানে যাবেন। জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। জোড়া কবরের মাঝখানে গেড়ে দিলে দুই ব্যক্তির ওপরই চালান যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। আর একটি কবরের উপর দিলে আপনার সর্বপ্রথম যার নাম লেখা আছে শুধুমাত্র তার উপরই চালান যাবে। আর জোড়া কবরের মাঝখানে দিলে দুই ব্যক্তির উপরই চালানটা যাবে।